ছেলের জন্য রাখা কলিজা খাওয়ার অপরাধে আজ আমি আমার শাশুড়ির গায়ে হাত তুলেছি।
এই মুহূর্তে আমার শাশুড়ি যেন পাথর হয়ে গেলেন, শুধু ফ্যাল ফ্যাল করে আমার দিকে দেখছিলেন আর হতবাক হয়ে বলছিলেন, শেষমেশ তুমি আমার গায়ে হাত দিলে বউ। আমি আবারও তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম আর বললাম, আপনার সাহস হয় কি করে বাবুর জন্য রাখা খাবার খেয়ে ফেলতে? বুড়ি হয়ে গিয়েছেন তবুও খাম খাম স্বভাব যায় না। আপনার ছেলে তো দুই পয়সাও ইনকাম করে না, তার মা হয়ে এত খাই খাই স্বভাব আপনার। কোনোদিন খাবার চোখে দেখেন নাই। নেক্সট টাইম যদি এরকম খাই খাই স্বভাব করেন তাহলে আমি আপনাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিব। আমার পাশে আমার শাশুড়ি দাঁড়িয়েছিলেন আর আমার শাশুড়ি তার ছেলের দিকে চোখ ছলছল করে তাকিয়েছিলেন, হয়তো তার হয়ে আমাকে কিছু বলবেন এটা আশা করেছিলেন। যা দেখে আমি আমার স্বামীকে চোখ রাঙিয়ে বললাম, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও বাথরুমে গিয়ে জামা কাপড় রাখা আছে ওগুলো ধুয়ে ফেলো। তারপর আমার স্বামী মাথা নিচু করে চুপচাপ সেখান থেকে চলে গেল। তার চোখেও বোধহয় পানি। ওর তো মুরদ নেই দুই পয়সা ইনকাম করা। সারাদিন আমার বাবার টাকা নেয় আর নেশা করে, খায় আর ঘুমায়। যদিও আমি ওকে শান্তিতে রাখি না, আমি আমার স্বামীকে নানাভাবে মানসিক অত্যাচার করি। আমাকে কিছু বলার সাহস নেই ওর। ওকে সাতবার খুন করে গুম করে রাখার ক্ষমতা আমার বাবার আছে। আমার বাবার একমাত্র মেয়ে আমি। আমার বাবা একজন নামকরা বিজনেসম্যান, শহরে বাড়ি আছে বেশ কয়েকটা, আর তার যত সম্পত্তি সব আমার নামে। সেখানে আমার স্বামী ছিলেন এতিম। বিয়ের পর তার মাকে নিয়েই আমাদের বাসায় থাকছেন এবং এর বিনিময়ে আমার শাশুড়িকে করতে হয় শরীর খাটুনি। বয়স্ক মানুষ, এগুলো করতে গিয়ে শরীর হাঁপিয়ে যায়, তবুও নির্বোধ মানুষ দুমুঠো ভাতের জন্য এগুলো সব সহ্য করে যায়। আমার শাশুড়ি ফ্লোরে বসে কাঁদছেন, যা দেখে আমি আমার ছেলেকে নিয়ে ঘরে চলে যাই। এরপরে সেই মানুষটাকে আর কখনোই দেখা যায়নি এই বাড়িতে। ওই দিন এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নিয়েছিলেন এক।